আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শুক্রবার ১৬ই ফেব্রুয়ারি ২০২৪ ইংরেজি, ৩ ফাল্গুন ১৪৩০ বাংলা, ৫ই শাবান ১৪৪৫ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা বেজে ১০ মিনিটে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে ৫টা ১৫ মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হয়েছে ৬টা ৩০ মিনিটে। জোহরের রক্ত অর্থাৎ জুমার রক্ত আজকে শুরু হবে ১২টা ১৩ মিনিটে, জুমার রক্ত আজকে শেষ হবে ৪টা ১৬ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে ৪টা ১৭ মিনিটে, আসরের রক্ত আজকে শেষ হবে ৫টা ৫৩ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ৫টা ৫৭ মিনিটে, মাগরিবের রক্ত আজকে শেষ হবে ৭টা ৯ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ৭টা ১০ মিনিটে এবং শেষ হবে ৫টা ১০ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ৫টা ৫৫ মিনিটে, আজকে সূর্যোদয় হয়েছে ৬টা ৩০ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিতে তুলে ধরেছি সেখান থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করলেই হবে। এবং আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।